সংক্ষিপ্ত মিলাদ মাহফিলের উদ্দেশ্যে। আমি আমার জীবদ্দশায় বর্তমান সমাজের মানুষগুলা এমনই ভাবে ব্যস্ত হয়ে গিয়েছে, চব্বিশ ঘন্টার ভিতরে তারা সার্বক্ষণিকভাবে দুনিয়াদারির কর্ম নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রটা দিয়েছে বিশ্রামের জন্য, আর দিনের ভিতরে কিছু অংশ দুনিয়াবি কাজ আর কিছু অংশ কাজ আল্লাহ পাকের ইবাদত বন্দিগির উদ্দেশ্যে। কিন্তু আজকের জামানার মানুষ দুনিয়ার মোহে এমন ভাবে মত্ত হয়ে গিয়েছে, তাদের সমস্ত চিন্তা চেতনা দুনিয়া কেন্দ্রিক, বাড়ি করব, গাড়ি করব, অর্থ সম্পদ এরকম ভাবে প্রভাব প্রতিপত্তি নিয়ে সমাজের ভিতরে এমনটা ব্যস্ত হয়ে গিয়েছে, মনে হয় যেন তারা চিরস্থায়ী ভাবে দুনিয়ায় বসবাস করবে। কিন্তু এই দুনিয়াটা অতি সামান্য সময়ের জন্য, আখেরাতের সেই সীমাহীন জিন্দেগিটা এত বড় ব্যাপক সময়, সেইটার বিষয়ে পবিত্র কোরআনের ভিতরে আমি দেখেছি। সূরা মুমিনুন তেইশ নম্বর সূরা মুমিনুনের একশো তেরো নম্বর আয়াতে বলছে, আখেরাতের দিনগুলি এত বড় হবে, সেই দিনের সময়টা এমন হবে, সেই দিন একটা দিনের লম্বা এরকম ভাবে আমাদের জিন্দিগির ভিতরে যেমনটি ভাবে পুরা জিন্দিগি আমাদের যদি একটা সময় ধরা হয়, একটা দিন ধরা হয়, কারো সত্তর বছর, কারো একশো বছর, এই পুরা জিন্দিগিটা হচ্ছে আখেরাতের জিন্দিগির একটা দিনের সময় কিংবা একটা দিনের একটা অংশের সমান। সূরা মুমিনুনের একশো তেরো নম্বর আয়াতে এটা বলছে, সূরা ইউনূসের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলছে, আখেরাতের সীমাহীন জিন্দেগির একটা সকাল একটা সন্ধ্যার সমতুল্য আমাদের বর্তমান যে টোটাল জিন্দেগির একটা একশো বছরের সমান। তাহলে আমরা এই একশো বছরের এই জিন্দেগিটা যদি আখেরাতের জিন্দেগির একটা দিনের সমান হয় কিংবা একটা দিনের একটা অংশ সমতুল্য হয়, তাহলে আমরা এখানে যে দুনিয়ার ভোগ বিলাসিতা, লোভ লালসতা, প্রভাব প্রতিপত্তিতে মত্ত হয়ে গেছি, সবচেয়ে বড় মূর্খ হচ্ছি তারা দুনিয়াতে এসে বাড়ি গাড়ির লোভ লালসায় পড়ে এ সমস্ত পাপ কর্মে লিপ্ত হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এরকম ভাবে সতর্ক করে বলছে, তোমরা ইবলিসের অনুসরণ করো না, কারণ ইবলিস তোমাকে দুনিয়াতে পাপ কর্মকে শোভন করে ধরবে আর সব সকলকে সরল পথ থেকে বিপদগামী করবে। সূরা হিজরের উনচল্লিশ নম্বর আয়াতে বলছে, ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। চল্লিশ নম্বর আয়াতে বলছে, সামান্য কিছু সংখ্যক একনিষ্ঠ ইবাদতকারী ব্যক্তি বান্দা ব্যতীত সকল মানুষকে তারা পথ ভ্রষ্ট করে নিয়ে যাবে। আজকে বর্তমান জামানায় আমি দেখেছি কিছু সংখ্যক মানুষ তারা ধর্ম নিয়ে যদিও কিছু সময় ব্যস্ত থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এরকম ভাবে তাবলিগে গিয়ে কেউ বা জামাত ইসলাম করছে, কেউ বা এরকম আটরশি যাচ্ছে, ফুরফুরা মানিকগঞ্জের পীর সাহেবের কাছে যাচ্ছে, কেউ বা এরকম ভাবে মাদ্রাসার আলেম ওলামা মৌলানা মুফতি সাহেবদের কথা মতন দুনিয়ার দিন আখেরাতের জিন্দেগির কিছু কাজ তারা করছে, এটা আমরা দেখতে পারছি। কিন্তু তাদের এই কর্মকাণ্ডটা দিন সম্পর্কে মিথ্যা উদ্ভাবনার ভিতরে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। কারণ যারা তাবলিগপন্থী যাচ্ছে এরা এই সমস্ত এজিদের অনুসারী কাফেরের দলের দিন কায়েম করছে, তারা তাদেরকে ভুল ব্যাখ্যা দিয়ে এজিদের দলে নিয়ে যাচ্ছে, তারা কাফেরের দলভুক্ত হয়ে তাদের এই সীমাহীন জিন্দেগির এই মূল্যবান সময়টা নষ্ট হয়ে যাচ্ছে ওই ভুল পথে চলে যাওয়ার কারণে। আজকের বর্তমানে আমার যদি দুই বছর, পাঁচ বছর, দশ বছর বা এক বছর বা দশ দিন বা পাঁচ দিন আমার জন্য যদি সময় থাকে, আমি যদি মনে করি যে আখেরাতের জিন্দেগি আমার সীমাহীন জিন্দেগি, সেই জিন্দেগিতে মুক্তির জন্য আমাকে এখনই সত্য সঠিক পথ থেকে সন্ধান করে নিতে হবে। যে সত্য সঠিক পথের ভিতরে থাকলে আল্লাহ আমাকে ক্ষমা করবে। আমি যদি সত্য পথের সন্ধান না করে যদি মিথ্যা পথের ভুল পথে আমার জিন্দেগিকে পরিচালিত করি, তাহলে আমি দশ বছর থাকলেও আমার ওটা ব্যর্থ, দশ দিন হলেও আমার একটা ব্যর্থ, দশ ঘন্টা সময় পেলেও আমার একটা ব্যর্থ হয়ে যাচ্ছে আমি ভুল পথে পরিচালিত হওয়ার কারণে। আমার যদি দশ দিন আয়ু থাকে, দশ বছর, পাঁচ বছর, দু ঘন্টা, তিন ঘন্টা যদি আমার আয়ু থাকে, এই সময়টুকু আমাকে অবশ্যই সত্য সঠিক পথের মধ্যেই ধাবিত হতে হবে। আমি পথভ্রষ্ট দলে আছি না সত্য দলে আছি, এই বিষয়ে আমাকে কোরআন মাফিক কথা বলতে হবে। আমরা সবাই পথভ্রষ্টকার, পথভ্রষ্ট আর সঠিক পথ এটাই যদি না চিনে ওই মূর্খের মতন তাবলিগ করে বেড়াই, মূর্খের মতো নাট্য যায়, মূর্খের মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে বেড়াই, মূর্খের মতো তাহাজ্জুদ আদায় করি, যে সমস্ত নামাজ রোজা হজ যাকাত তোমার দিনের জন্য কোনোই কাজে আসবে না।
জয় গুরু,
তুমি যেটা মনে করছো যে এটাই হয়তো সঠিক পথ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে তোমাকে পাঁচটা পুরস্কার দেওয়া হবে, এই মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই। তুমি ভুল পথে যাই সারা জিন্দেগির পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে গেলে তোমাকে সেদিন দোজখে দিয়ে দিলে, তুমি আফসোস করে যদি বলতো, সেদিন সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত কালচার করে দেখা গেছে, জালেমরা যখন দোজখে চলে যাচ্ছে তারা হাত কামড়াতে কামড়াতে বলবে, হায় হায় রে, আমি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতাম তাহলে আজকে তো আমার এইরকম দোজখে যেতে হতো না। তাহলে পাঁচ ওয়াক্ত সালাতের আদায় করেছে যারা, তারা জান্নাতে গিয়েছে, এটা প্রমাণ হইতো গো গঞ্জের আলী।
জয় গুরু।
জি জয় গুরু।
যদি জালেমরা হাত কামড়িয়ে কামড়িয়ে বলতো আমি তাবলিগে গেলাম না কেন গো, তাবলিগে গেলে তো আজকে আমার দোজখে যেতে হতো না, তাহলে তাবলিগ আলারা বেহেশতে যেত, এটা প্রমাণ হয়ে যেত গো। তোমার এরকম ভাবে যে সমস্ত তিয়াত্তর কাতারের তিয়াত্তর দলের বৈশিষ্ট্য আমার বর্তমান জমানায় পাওয়া যাচ্ছে, সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াতে যদি আমি একটা একটা করে বিশ্লেষণ করি তাহলে কিন্তু কথাটা এখানে ধরা পড়ে যায়। যদি ফুরকানের সাতাশ নম্বর আয়াতে এটা বলতো যে হায় হায় আমি জামাত ইসলামের দলে নাম রেখে জামাত ইসলামকে ভোট দিলাম না কেন, তাহলে তো আজকে আমার দোজখে যাওয়া লাগতো না, তাহলে এই জামাত ইসলামের পথটা সঠিক ছিল বলে প্রমাণ হতো।
ঠিক। ঠিক।
কিন্তু আমি কোরআন গবেষণা করে দেখলাম সেদিন জালেমরা নিজের হাত কামড়াতে কামড়াতে বলতে থাকবে যে আমি ওই রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন।
জয় গুরু।
তাহলে আজকের জামানায় যারা বর্তমান সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করে সেখানে সঙ্গ ধারণ করে আদম কবে আল্লাহকে সেজদার ওই সত্য সঠিক পথটাকে যারা গ্রহণ করছে তারাই সঠিক পথে আছে।
ঠিক।
আর যারা এই সত্য পথেই সম্মুখ গুরু রসুলের কাছে আদম কবে সেজদার মাধ্যমে না গিয়ে ইবলিসের মতো পথভ্রষ্ট হয়ে তাবলীগ করে বেড়াচ্ছে, দাওয়াত ইসলাম করছে, চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশির মতন এরকম ভুল পথ নিয়ে যারা আদম সেজদার বিরোধিতা করে সম্মুখ গুরু রসুলের বিরোধিতা করে কাফের হয়ে যাচ্ছে, এই কাফেরদের সময়টা, এই বর্তমান ইহ জিন্দেগির মূল্যবান সময়টা ইবলিস নষ্ট করে দিয়ে আখিরাতের সীমাহীন জিন্দেগির মধ্যে গিয়ে মানুষকে ক্ষতিগ্রস্ত করে ফেলবে।
জয় গুরু।
এই জন্য সূরা ইমরানের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পরিষ্কার করে বলছে সেদিন দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন দ্বারা অধিকাংশ মানুষ প্রবঞ্চিত হবে। দিনের ভিতরে মিথ্যা উদ্ভাবন কোনটা? সূরা মাইদার সাতাত্তর নম্বর আয়াতে বলছে লা তাগলু ফিদ-দীনি গায়রাল হক, হে কিতাবীগণ দিনের ভিতরে তোমরা সত্যের বিপরীতে কোনো কিছু ঢুকায়ও না। সত্য এই কোরআন, কোরআনের বাইরে যারা যা কিছু বলছে সমস্ত কিছু সেদিন কোনোই কাজে আসবে না, মিথ্যা উদ্ভাবন দ্বারা ক্ষতিগ্রস্ত হবে। তাই আজকে আমি বর্তমান সমাজের মানুষকে বলতে চাচ্ছি, প্রচলিত ইসলামের দিনের ভিতরে যে সমস্ত কর্মকাণ্ডগুলো, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে যারা সত্য পথ খুঁজছে, আসলে পাঁচ ওয়াক্ত সালাতের কথা কোরআনে একবারও বলে নাই।
বলেন।
বলতে আকিমুস সালাত, সালাত কায়েম করো, যে কাজটা করলে মুনকার নামের শয়তান তানহা হয়ে যায়, পৃথক হয়ে যায়, সে আদম গবের সেজদায় সালাত, সেটার থেকে মানুষ বিরত রাখার জন্য ইট পাথরের তৈরি হ্যাঁ আদম কবাই সেজদার মসজিদ থেকে বাইপাস করে মানুষকে ভুল পথে পরিচালিত করে শয়তানের এই একে বর্তমান সময়ে মূল্যবান জিন্দেগিটা নষ্ট করে তারা সেদিন এরকম ভাবে নিজের হাত কামড়াতে কামড়াতে জালেম বলে পরিচিত হবে।
জয়
জালেমের পথ পরিত্যাগ করে সত্য সঠিক কোরআনের পথে এসে আদম কবে সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে আদম সেজদার মাধ্যমে সত্য সঠিক পথে আসে, পথভ্রষ্ট পথ থেকে বেরিয়ে এসে সত্য সঠিক পথ এজিদের পথ পরিত্যাগ করে হুসাইনি পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।